ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
রসুলপুর মহল্লার সব বাচ্চারা মাঠে হইচই করে খেলছে, কিন্তু ওমর একটু দূরে এক কোণে বসে আকাশের দিকে তাকিয়ে আছে।
আরে ওমর, এদিকে আসো না ভাই, আমরা দল বানাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ওমর ভাইয়া, তুমি খেললে আমাদের দল অবশ্যই জিতবে।
তোমরা খেলো তো, আজ আমার খেলায় মন নেই। আচ্ছা
কি বলো ভাই ওমর, তুমি তো প্রতিদিন সবার আগে খেলতে চাইতে, আজ হঠাৎ তোমার আবার কি হলো?
এরপর মাহাদি ডাকতে ডাকতে ওমরের কাছে চলে এলো। সাথে মিলি, ফাতেমা আর জান্নাতুলও এগিয়ে আসে। তারা সবাই ওমরের চারপাশে বসে পড়ে।
বলো না ওমর ভাইয়া, কি হয়েছে তোমার? তুমি তো কখনো এত চুপচাপ থাকো না, আমাদের সাথে খেলতেও চাইছো না, কিন্তু কেন বলো তো ভাইয়া?
আমরা তো সবাই তোমার বন্ধুর মতো, আমাদের বলো, হয়তো আমরা কিছু করতে পারবো।
হ্যাঁ ভাইয়া, মনে হচ্ছে তুমি কিছু লুকোচ্ছ, আমাদের সাথে শেয়ার করো না ভাইয়া।
তাহলে শোনো সবাই, কালকে আমি স্বপ্নে খুবই সুন্দর একটা দৃশ্য দেখেছি। সেটা আমার জীবনের সেরা দৃশ্য ছিল। কি যে সুন্দর জায়গা ছিল সেটা, আমি কোনোভাবেই সেই জায়গাকে ভুলতে পারছি না।
কি বলো ভাই ওমর, একটা সুন্দর জায়গা তুমি স্বপ্নে দেখেছো? তুমি কি জায়গাটার নাম জানো ভাই? আমরা সেখানে ঘুরতে যেতে চাই, সবাই মিলে একটা পিকনিক করতে চাই, অনেক মজা হবে।
কি যে বলো না মাহাদি, সেখানে যাওয়া অতটা সহজ কাজ নয়, খুবই কঠিন কাজ। শুধু টাকা পয়সা থাকলেই সেখানে ঘুরতে যাওয়া যাবে না, তার জন্য আমল দরকার হবে। যদি আমাদের আমল থাকে তাহলেই একমাত্র সেই জায়গায় আমরা যেতে পারবো।
কি বলো ভাই, দুনিয়াতে কি এমন জায়গা আছে যেখানে যেতে টাকা লাগে না, শুধু আমল লাগে? আমি তো জানি টাকা পয়সা থাকলেই সব জায়গায় যাওয়া যায়।
ওমর ভাইয়া, কি সে জায়গার নাম তুমি আমাদের বলো না।
<laughs> সেই জায়গার নাম হচ্ছে জান্নাত মিলি।
জান্নাত মানে?
হ্যাঁ, জান্নাত মানে এমন এক জায়গা যেখানে আল্লাহ সব ভালো মানুষের জন্য অফুরন্ত সুখ রেখে দিয়েছেন।
আচ্ছা ভাইয়া, তুমি তাহলে জান্নাতে অনেক মজা করেছিলে তাই না?
হ্যাঁ বোন, অনেক মজা করেছিলাম। জান্নাতের এত এত নিয়ামত আমাকে সত্যিই মুগ্ধ করেছে। আমার আরো দেখার ইচ্ছে ছিল, কিন্তু তখনই আমার ঘুম ভেঙে গেছে।
আচ্ছা ওমর ভাইয়া, জান্নাত দেখতে কেমন?
জান্নাত হলো এমন এক জায়গা যেটা আমরা কল্পনাও করতে পারি না। সেখানে থাকবে ঝর্ণা, নদী, ফল ভর্তি বাগান, রত্নখচিত প্রাসাদ।
প্রাসাদ মানে রাজকুমারীদের মতো প্রাসাদ?
তার থেকেও সুন্দর। সেখানে থাকবে না কোনো কষ্ট, না কোনো দুঃখ। আর জানো, জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত হলো আমরা আল্লাহকে দেখতে পাবো।
আচ্ছা ভাই উমর, জান্নাত আমরা কিভাবে পেতে পারি?
সেটা তো আমি জানি না ভাই মাহাদি, তবে হুজুর জানেন। আমাদের হুজুরকে জিজ্ঞাসা করতে হবে।
আচ্ছা চলো ভাই উমর, আমরা হুজুরের কাছে যাই। তুমি যেভাবে বলছো তাতে তো মনে হচ্ছে জান্নাত অনেক সুন্দর জায়গা। আমাদের তো জান্নাত পেতেই হবে। তাহলে জান্নাত কিভাবে হাসিল করা যায় তা হুজুরের কাছ থেকে জানতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের তো জান্নাত পেতেই হবে।
তাহলে আমরা এখনই হুজুরের কাছে কেন যাচ্ছি না বলো তো? উনি তো সবই জানেন। হ্যাঁ, হুজুর আমাদের বুঝিয়ে বলবেন কিভাবে জান্নাত হাসিল করা যায়।
আমিও চাই হুজুরের কাছ থেকে জানতে। আমাকেও তোমাদের সবার সাথে জান্নাতে থাকতে হবে।
চলো চলো, আমরা এখনই হুজুরের কাছে যাই।
এরপর বাচ্চারা একসাথে মাঠ থেকে উঠে হাঁটতে শুরু করলো। বাতাসে হালকা ঠান্ডা, দূরে মসজিদের মিনার হালকা আলোর মধ্যে ঝিলমিল করছে। হঠাৎ তারা লক্ষ্য করলো হুজুর বাড়ি থেকে বের হয়ে মসজিদের দিকে চলেছেন।
ভাই উমর, ওই দেখো দেখো, হুজুর ঠিক আমাদের সামনেই।
আরে সত্যি তো, আমরা ঠিক সময় মতো পৌঁছে গেছি। হুজুরের সঙ্গে কথা বলে আমরা জান্নাতে যাওয়ার পথ খুঁজবো।
হ্যাঁ হ্যাঁ, হুজুরই আমাদের গাইড হবেন।
চল চল, সবাই তাড়াতাড়ি হুজুরের কাছে যাই।
তারপর তারা দ্রুত হুজুরের দিকে এগোতে থাকে। হুজুর বাচ্চাদের দেখে মৃদু হাসি দিয়ে হাত নেড়ে সম্বোধন করলেন।
ও, তোমরা সবাই একসাথে কি করছে আমার ছোট বন্ধুদের দল?
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
হুজুর, আমরা জান্নাত চাই, জান্নাত কিভাবে পাওয়া যায়?
আচ্ছা চলো মসজিদের দিকে, আমার আজানের সময় হয়ে গেছে। আমি তোমাদের ধাপে ধাপে বুঝিয়ে দিয়ে আজান শুরু করব।
সন্ধ্যার হাওয়া বইছে, পাখির ডাক শোনা যাচ্ছে। হুজুর আম গাছের নিচে বসে পড়লেন। বাচ্চারা সবাই তাকে ঘিরে গোল হয়ে বসে পড়ল। চারপাশে এক নীরবতা, শুধু ছোট ছোট চোখগুলো কৌতূহলে ঝলমল করছে।
আমার সোনামণিরা, তোমরা জান্নাত সম্পর্কে জানতে চেয়েছিলে, তাই না?
জি হুজুর।
জান্নাত এমন এক সুন্দর জায়গা যা আমাদের কল্পনারও বাইরে। সেখানে থাকবে ফল ভর্তি বাগান, নদী, ঝর্ণা, মুক্তার প্রাসাদ, আর থাকবে না কোনো দুঃখ কষ্ট। কিন্তু জান্নাত পেতে হলে শুধু ইচ্ছে করলেই তো হবে না, অনেক কাজও করতে হবে।
কি কাজ করতে হবে হুজুর?
প্রথমত নামাজ আদায় করতে হবে, কারণ নামাজ হলো জান্নাতের চাবি।
মানে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে?
ঠিক তাই মিলি। দ্বিতীয়ত পবিত্র কুরআন পড়তে হবে ও শিখতে হবে এবং সে অনুযায়ী জীবন কাটাতে হবে।
আর কি কি মানতে হবে হুজুর?
বাবা মায়ের খেদমত করতে হবে, তাদের কথা শুনতে হবে, তাদের প্রতি দোয়া করতে হবে। যে তার বাবা মাকে খুশি রাখে, আল্লাহ তাআলাও তাকে খুশি করবেন।
তাহলে যদি আমরা নামাজ পড়ি, কোরআন শিখি আর বাবা মায়ের খিদমত করি, তবে কি আমরা জান্নাত পাবো হুজুর?
ইনশাআল্লাহ। তবে মনে রেখো, গুনাহ থেকে বাঁচতে হবে, কারোর ক্ষতি করা যাবে না, মিথ্যে বলা যাবে না, কারোর প্রতি অন্যায় করা যাবে না।
হুজুর, আমি জান্নাতে যাওয়ার জন্য সবকিছুই করব।
আল্লাহ তোমার নিয়ত কবুল করুন বাবা। যদি তোমরা সবাই আন্তরিকভাবে চেষ্টা করো তাহলে অবশ্যই আল্লাহ তোমাদের জান্নাত দেবেন।
হুজুর, আপনি আমাদের এক্সট্রা আরো কিছু বিষয় শিখিয়ে দিন না, যেগুলো আমাকে আরো বেশি জান্নাতে যাওয়ার জন্য সাহায্য করবে।
অবশ্যই বাবা, জান্নাতের পথ অনেকগুলো, নামাজ, কোরআন, বাবা মায়ের খেদমত তো বললামই। এবার আরো কিছু শুনো। এক, সত্য কথা বলা, কখনো মিথ্যে বলবে না। দুই, কারোর পিছনে গীবত করবে না, মানে কাউকে নিয়ে খারাপ কথা বলবে না। তিন, গরিব দুঃখীকে সাহায্য করবে, দান সদকা করবে। চার, রাগ নিয়ন্ত্রণ করবে, রাগ হলে চুপ থাকবে, পানি খাবে, নামাজ পড়বে। পাঁচ, ছোটদের স্নেহ করবে, বড়দের সম্মান করবে।
হুজুর, এগুলো তো আমাদের প্রতিদিনের কাজের মতো।
হ্যাঁ মিলি, আসলে জান্নাতের রাস্তা দূরে না, আমাদের প্রতিদিনের জীবনের ভেতরেই এসব কিছু লুকানো। শুধু আমাদের সৎ নিয়ত থাকতে হবে আর নিয়মিত চেষ্টা করতে হবে।
তাহলে আমরা যদি ছোট কাজেও ভালো নিয়ত রাখি, সেটাও আমাদের জান্নাতের দিকে নিয়ে যাবে, তাই না হুজুর?
হ্যাঁ, একদম তাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম মানুষ সেই যে অন্য মানুষের উপকারে আসে। তাই যত বেশি মানুষকে উপকার করবে ততই আল্লাহ খুশি হবেন।
মানে আমরা যদি একে অপরকে সাহায্য করি তবেই আমরা জান্নাতের পথে হাঁটবো।
ইনশাআল্লাহ।
হুজুর, আমি প্রতিজ্ঞা করলাম, আমি আর নামাজ ছাড়বো না, আর সবার উপকার করার চেষ্টা করব।
আমরাও প্রজ্ঞা করলাম।
আমরাও প্রতিজ্ঞা করলাম।
করলাম।
আচ্ছা ঠিক আছে ওমর, তাহলে মেয়েরা তোমরা এখন সবাই বাড়ি গিয়ে নামাজের জন্য প্রস্তুতি নাও, আর ছেলেরা আমার সাথে মসজিদে এসে নামাজ আদায় করবে। আমি দোয়া করছি আল্লাহ যেন তোমাদের সবাইকে জান্নাত দান করেন। তোমরা যদি নিয়মিত নামাজ পড়ো, মিথ্যে না বলো, কারোর কোনো ক্ষতি না করো, তাহলেই ইনশাল্লাহ জান্নাত তোমাদের জন্য অনেক সহজ হবে।
আমরাও প্রতিজ্ঞা করলাম ইনশাল্লাহ হুজুর।
ইনশাআল্লাহ হুজুর।
চলো সবাই, আজ থেকে আমরা জান্নাতের জন্য চেষ্টা করব, নামাজ, কোরআন আর ভালো কাজ করব, কোনোটাই আর বাদ দিব না। বন্ধুরা, তোমরা কি রাজি?
হ্যাঁ হ্যাঁ, আমরা রাজি।
হ্যাঁ হ্যাঁ, আমরা রাজি।
সবাই হাসি মুখে হুজুরকে সালাম দিয়ে বিদায় নিল। তারপর থেকে সত্যি তারা প্রতিদিন নামাজ পড়তে শুরু করলো। হুজুর যা যা শিখিয়েছেন তা পালন করতে লাগলো। তাদের মনে শুধু একটাই স্বপ্ন, আমাদের জান্নাত চাই। ছোট্ট বন্ধুরা, তোমাদের কি মনে হয়, তোমরাও কি জান্নাত পেতে চাও? তাহলে আজ থেকেই নামাজ পড়া শুরু করো, বাবা মার কথা শুনে চলো এবং ভালো কাজ করো। কে কে জান্নাতে যেতে চাও তা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দাও। হোস্টেলে তার প্রথম রাত। রাদিয়া চোখ বুজে শুয়ে আছে। গ্রাম ছেড়ে শহরে এসে মনটা তার খুব খারাপ লাগছে, একেবারেই ঘুম আসছে না তার। হঠাৎই এক ভয়ঙ্কর শব্দ শোনা গেল।
রাদিয়া, এই রাদিয়া।
হায় আল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কে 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 ওখানে কে? আল্লাহ, রুমে তো কাউকে দেখছি না। তাহলে এটা কিসের শব্দ হলো? এমনি করে কিছুক্ষণ নীরবতায় কাটলো, কিন্তু হঠাৎই আবার সে ভয়ঙ্কর শব্দ ভেসে আসলো, এবার আগের চেয়েও কর্কশ স্বরে।
রাদিয়া, হেই রাদিয়া, রাদিয়া, হেই রাদিয়া, কিরে আমার কথা কি তোর কানে ঢুকছে না? কেন এই মাদ্রাসার হস্টেলে পড়তে এসেছিস তুই?
কে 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 আছো ওখানে? হ্যাঁ, কে কে আছো? হ্যাঁ, সাহস থাকলে সাহস থাকলে বাইরে এসো, বাইরে এসো বলছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা কি এটা কি আমার কল্পনা নাকি সত্যি? সে তাড়াতাড়ি মোবাইলের লাইট জ্বালায়। ঘরে কাউকে দেখাই যাচ্ছে না। কিন্তু হঠাৎ জানালার কাছে অদ্ভুত আঁচড়ের শব্দ শুনে সে, যেন কেউ নখ দিয়ে আঁচড় কাটছে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। চলে যাও, চলে যাও বলছি, চলে যাও এখান থেকে।
আমি তো তোকে একা ছেড়ে যাব না, তোকে একা রেখে গেলে তুই যে বাঁচতে পারবি না, আমার মতো তোকেও যে মরতে হবে।
ভূত, ভূত, বাঁচাও, বাঁচাও! চিৎকার করতে করতে রাদিয়া হোস্টেলের রুমের বাইরে চলে গেল। ম্যাডাম, আমার নাম ধরে ভূতের মতো করে কেউ একজন ডাকছিল আমাকে। আমি আমি খুব ভয় পেয়েছি ম্যাডাম।
আরে ধুর বোকামি, ভূত টুত বলতে এখানে কোনো কিছুই নেই। হয়তো ক্লান্ত শরীর তোমার, জার্নি করে এত দূর এসেছো আর প্রথমবার হোস্টেলে এসেছো, এই জন্যই হয়তো এমন আবোল তাবোল চিন্তাধারা মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে। যাও, দুই রাকাত নফল নামাজ পড়ে ঘুমিয়ে পড়ো, দেখবে খুব শান্তি পাবে।
এরপর রাদিয়া আল্লাহর নাম জপতে জপতে রুমে ফিরে এলো। এরপর দুই রাকাত নামাজ পড়ে সে ঘুমিয়ে পড়ল, কিন্তু পুরো রাত তার ভালো ঘুম হলো না। পরদিন সকাল সকাল বাথরুমে রাদিয়া গোসল করতে ঢুকলো, মাদ্রাসায় যাবে বলে। হঠাৎ ভয়ঙ্কর সেই শব্দ আবারও তার কানে এলো।
রাদিয়া, বাথরুম থেকে জলদি বের হয়ে যা, এক বদমাশের নজর যে পড়েছে তোর উপর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কে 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 এভাবে কথা বলছে?
এখন তোকে আমার পরিচয় দেওয়ার সময় নেই রাদিয়া, জলদি এখান থেকে বেরিয়ে পড়ো তুই।
এরপর রাদিয়া তাড়াহুড়ো করে বাথরুম থেকে বেরিয়ে গেল। এদিকে ওই হোস্টেলের ম্যানেজার কামরুল একটু পর তার নিজের রুমে বলছিল,
<laughs> অবশেষে নতুন মেয়ের গোসলের ভিডিও আজ রেকর্ড হবে। একদম ঠিকঠাক জায়গায় ক্যামেরাটা লাগিয়ে দিয়েছি। এইসব ভিডিও লাখ লাখ টাকায় বিক্রি করা যায়। <laughs>
তখনই হঠাৎ তার সামনে সাদা কাপড়ে ভয়ঙ্কর এক ছায়া হাজির হলো।
ভূত? কে কে তুমি?
এরপর সে ছায়াটি অদৃশ্য হয়ে যায়। কামরুল মনে করে এটা তার মনের ভুল ছিল। তারপর মনে পড়ে যায় সে বাথরুমে ক্যামেরা লাগিয়েছে। সে দৌড়ে গিয়ে ক্যামেরাটা নিয়ে আসে।
হে কি, রাদিয়ার গোসলের ভিডিও কোথায়? এ কি, এ আমি কি দেখছি? ভিডিওতে তো দেখি কেউ নেই।
তখনই হঠাৎ কেউ তার কাঁধে হাত রাখলো।
এ কে কে তুমি?
চিনতে পারিসনি? আমি নাজিয়া, এই হস্টেলেরই ছাত্রী ছিলাম। আমার উলঙ্গ গোসলের ভিডিও তুই ইন্টারনেটে ছেড়ে দিয়ে আমাকে আত্মহত্যা করতে বাধ্য করেছিলি। আল্লাহর কাছে বিচার চেয়ে আমি আত্মহত্যা করেছিলাম, আর আজ আমি তার প্রতিশোধ নেব।
না না, এটা সত্যি না। তুমি তো আত্মহত্যা করেছো, আমি তো তোমাকে মারিনি।
তোর কারণেই মরতে হয়েছিল, কেন মিথ্যা বলছিস?
এরপর কামরুল এক দৌড়ে দারোয়ানের কাছে গেল।
করিম ভাই, বাঁচাও বাঁচাও, আমি যে আজ নাজিয়ার ভূত দেখেছি, সেই হোস্টেলেই ঘুরে বেড়াচ্ছে।
আরে শান্ত হন ম্যানেজার সাহেব, এসব আপনি কি বলছেন? নাজিয়া আপা তো দু বছর আগে মারা গেছে। হয়তো আপনি খারাপ স্বপ্ন দেখেছেন। আমি কালকে একজন হুজুর ডেকে আনবো, তিনি দোয়া পড়ে সব ঠিক করে দিবেন।
এদিকে রাদিয়াও তার বাবা মাকে ফোন করলো। সে বলল সে আর হোস্টেলেই থাকবে না, কারণ কেমন জানি তার ভয় করছে। প্রতিদিনই অদৃশ্য কোনো শক্তি তার সাথে কথা বলছে। পরের দিনই রাদিয়ার বাবা মা চলে এলো। বাবা মা, তোমরা এসেছো? আমি আর এই হোস্টেলে থাকবো না। এখানে অদৃশ্য কিছুর আওয়াজ আমি শুনতে পাই মাঝে মাঝে। আমার খুব ভয় করছে, না জানি ওই অদৃশ্য শক্তি আমাকে কবে আমাকে কবে মেরে ফেলে। বাবা,
এসব তুমি কি বলছো মা? আমাদের দেশের মধ্যে নাম করা মাদ্রাসা এটা। এই মাদ্রাসায় কত হাজার শিক্ষার্থী পড়াশোনা করে তুমি কি জানো? কই, এরকম কমপ্লেন তো কারো কাছ থেকে আসেনি।
রাদিয়া, তোমার বাবা ঠিকই বলেছে। আচ্ছা, আমি তোমাদের ম্যাডামের সাথে একটু কথা বলবো।
এরপর তারা সবাই সাবিহা ম্যাডামের সাথে দেখা করতে গেল। ম্যাডামকে এসব কথা বলতেই তিনি বলল,
কিন্তু এমন তো হওয়ার কথা না। আমাদের এই হোস্টেলে অনেক শিক্ষার্থী থাকে, কখনো কারো মুখে তো এমন কথা শুনিনি। এটা মনে হয় ওর মনের ভুল। সেদিন রাতে ওকে আমি চিৎকার করে বাইরে আসতে দেখেছি।
তখনই সেখানে হোস্টেলের দারোয়ান করিম মিয়া চলে আসলো।
আর বলল,
ম্যাডাম, আমাদের ম্যানেজার কামরুল সাহেবও এই কথা বলেছিল, সেও নাকি ভূত দেখেছে। আমার মনে হচ্ছে রাদিয়া আপা কথাটা খারাপ বলেনি। একবার আমাদের কোনো ভালো একজন হুজুর ডেকে আনা উচিত।
কি বলছেন করিম চাচা, ম্যানেজার সাহেবও ভূত দেখেছে? করিম চাচা, আপনি এক কাজ করেন, ভালো একজন হুজুরকে ডেকে নিয়ে আসেন তো, না হলে তো সমাধান করা যাবে না।
এরপর দারোয়ান গিয়ে একজন ভালো হুজুরকে সেখানে ডেকে নিয়ে আসলো। হুজুর এসেই বলল,
এই হোস্টেলে জিনের আসর লেগেছে, কোনো ভূত নেই, একজন ভালো জিন এখানে আছে।
কি বললেন হুজুর, জিন হোস্টেলে? হোস্টেলে জিনের কাজ কি বলুন তো? এই ধরনের কথা তো আমি কখনো শুনিনি। অনেক শুনেছি মাদ্রাসায় জিন থাকে, মানুষের বাড়িতে জিন থাকে, কিন্তু হোস্টেলে জিন থাকে এই কথাটা তো আমি এর আগে কখনো শুনিনি।
সেটা জিনকেই জিজ্ঞাসা করতে হবে, ও এখানে কি করছে।
এরপর হুজুর কোরআনের আয়াত তিলাওয়াত করলো এবং সেই অদৃশ্য শক্তি কথা বলতে লাগলো।
কে তুমি? কেন এই হোস্টেলে অশান্ত করছো বলো তো?
আমি এসেছি এই হস্টেলের কুলাঙ্গার ম্যানেজার কামরুলকে শিক্ষা দেওয়ার জন্য।
এ তুমি কি বলছো? কামরুল তো হোস্টেলের ম্যানেজার, ও কি অন্যায় করেছে?
ওর কারণে নাজিয়া নামের একটা মেয়ে আত্মহত্যা করেছে। তোমাদের মনে আছে নাজিয়ার কথা?
আচ্ছা, নাজিয়া নামের কোনো মেয়ে আপনাদের হোস্টেলে আত্মহত্যা করেছিল?
হ্যাঁ হুজুর, করেছিল, কিন্তু এই অদৃশ্য শক্তি সেটা কি করে জানলো?
আমি সব জানি, আর এর পেছনে দায়ী এই কামরুল। কারণ এই কামরুল হস্টেলের মেয়েদের নোংরা ভিডিও রেকর্ড করত আর সেগুলো বাইরের মানুষদের কাছে বিক্রি করত, আর এতে করে সে অনেক টাকা পেত। আজকে যখন সে আবার রাদিয়ার গোসলের নোংরা ভিডিও রেকর্ড করতে ধরেছিল, আমি তখনই তাকে বাধা দিয়েছি।
এসব মিথ্যে কথা, এটা আমাকে ফাঁসানোর চক্রান্ত চলছে।
আমি কখনোই মিথ্যা কথা বলি না, আর জিন জাতি কখনো মিথ্যা বলেও না। বিশ্বাস না হলে ওর ঘরে ক্যামেরা আছে, সেটা চেক করে দেখুন।
এরপর কামরুলের ক্যামেরা চেক করা হলো। সত্যি সত্যি সেখানে অনেক মেয়ের নোংরা ভিডিও পাওয়া গেল। এটা দেখে সবাই অবাক হয়ে গেল। কামরুল ছিল একজন দাড়ি টুপিওয়ালা মানুষ, কিন্তু তাকে দেখে কখনোই কেউ বুঝতেই পারত না যে সে এমন কোনো কাজ করেছে। তারপর তাকে পুলিশ দিয়ে ধরিয়ে দেওয়া হলো এবং সেই ক্যামেরা নষ্ট করে ফেলা হলো।
সবকিছুই তো প্রমাণ পেলেন আপনারা। হে জিন কোনো খারাপ জিন নয়, খুবই ভালো জিন সে। ও ভালো কাজের জন্য এখানে এসেছে। হোস্টেলের মেয়েদের সাবধান থাকতে বলবেন। ইসলাম আমাদের শিখিয়েছে কারোর ইজ্জত নষ্ট করা সবচেয়ে বড় জুলুম কাজ। যারা এমন অন্যায় করবে আল্লাহ তাদের দুনিয়া ও আখিরাতে ধ্বংস করবেন।
এবার থেকে আমরা আর কোনো পুরুষ ম্যানেজার নেব না হোস্টেলে, ইনশাল্লাহ।
হ্যাঁ, সেটাই ঠিক হবে। এই ধরনের নেমো খারাপ ম্যানেজারের মতো মানুষ আমি আর কখনো দেখিনি। অনুগ্রহ করে দ্রুত ব্যবস্থা নিন, যেন একজন যোগ্য মেয়ে ম্যানেজার নিযুক্ত করা হয় হোস্টেলে।
এরপর থেকে হোস্টেলটি সুন্দরভাবে চলতে শুরু করলো।
তো ছোট্ট বন্ধুরা, দেখলে তো আমাদের সমাজে এরকম অনেক কালপিট মানুষ আছে যারা শুধু নিজের স্বার্থের জন্য নোংরা কাজ করতেও পিছু পা হয় না। আমাদের উচিত এসব কালপিট মানুষ থেকে দূরে থাকা এবং সব সময় সতর্ক থাকা। আজকের জন্য এইটুকুই ছোট্ট বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।